রাস্তা তো নয় যেন মরণ ফাঁদ। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন পথশ্রী প্রকল্পে জেলার বিভিন্ন ব্লক এলাকায় আমাদের ঢালাই রাস্তা সম্পূর্ণ হয়েছে, সেখানে বাঁকুড়ার হিড়বাঁধ ব্লকের বহড়ামুড়ি গ্রাম পঞ্চায়েতের বনকাটা গ্রামের এক করুণ চিত্র ধরা পড়ল। একটি টোটোকে নিয়ে যেতে হলে সেটিকে কয়েকজন মিলে ঠেলে পার করাতে হচ্ছে, কারণ তাদের এলাকায় কোনো টোটো বা চার চাকা গাড়ি আসতে চাইছে না। বাসিন্দাদের দাবি, দীর্ঘ কয়েক বছর ধরে হাতিরামপুর হইতে বনকাটা এবং তালগোড়া গ্রামে প্রায় 3 কিলোমিটার রাস্তা একেবারেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে। প্রশাসনকে বারবার আবেদন নিবেদন জানিয়েও কোনো কাজ হয়নি। বর্ষা এলেই তাদের যাতায়াতেরই মূল রাস্তা একেবারে চলাচল অযোগ্য হয়ে পড়ে। তাই তারা রাস্তায় বিক্ষোভ দেখিয়ে প্রতিবাদ জানালো। গ্রামে রয়েছে প্রায় 150টি পরিবারের বসবাস। তাদের এই মূল রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়। এলাকার সাধারণ মানুষজন থেকে শুরু করে পড়ুয়া সহ টোটো যানবাহন সকলকেই এই রাস্তা দিয়েই যাতায়াত করতে হয়। রাস্তার পাশেই রয়েছে ক্যানাল, খানাখন্দে ভরা বড় বড় গর্তে জল জমা হয়ে রয়েছে। যে কোনো সময় বড়সড় বিপদ ঘটতে পারে। সেই কারণেই এই এলাকায় কোনো টোটো বা চার চাকা গাড়ি ভাড়ায় আসতে চায় না। বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, ARAMBAGH Times.
তাহলে সেই লোকগুলো বাখা নিবে না বলো, এই অবস্থায় ধরো ঢুকিয়েছে। আর গরম আর গরম।
ভিজে যাবেন তো, বৃষ্টি আসতে পারে।
আমাদের দাবি মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই। রাস্তা চাই, রাস্তা চাই। রাস্তা চাই, রাস্তা চাই। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। রাস্তা চাই, রাস্তা চাই। রাস্তা চাই, রাস্তা চাই। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। রাস্তা চাই, রাস্তা চাই। আমাদের দাবি মানতে হবে।
এখানে রাস্তা, এই রাস্তায় পারাপার মানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে, মৃত্যুও হয়ে যেতে পারে, পাল্টি হয়ে যেতে পারে, চাকা ঠুকে যাচ্ছে পুরো একদম।
এমন একটা পরিস্থিতি যে এই রাস্তায় কোনো মানে আমাদের এখানে এত টোটো আছে, কেউ টোটো আসতে চায় না, চার চাকা গাড়ি আসতে চায় না এবং অন্য অন্য গাড়িও আসতে চায় না। এমনকি আমাদের এই গ্রামে এই যে এই গ্রাম দুটো এত অসুবিধা, তালগোড়া এবং বনকাটা, যে এরা মানে সমস্ত কিছু এদের প্রয়োজন তো এই রাস্তাটার উপর দিয়েই করতে হয়। হাট বাজার, স্কুল।
বললেন।
আমি তো শুধুমাত্র ওই লোকগুলোর মুখ চাই বলে দেখি, চেষ্টা করি, দেখি যদি কোনো রকমভাবে যাওয়া যায় আর কি। আমি আজ দীর্ঘদিন গাড়ি চালাই, এই হিসাবে আসা আর কি। নতুন রাস্তাটা স্যার একদম যে কোনো সময় পাল্টি হয়ে যেতে পারে, ওই জন্য আমি প্যান্ট পরি না, গামছা পরি শুধু ওই চালাচ্ছি যে যে কোনো সময় উল্টে যেতে পারে।
আপনার নাম?
আমার নাম আতঙ্ক বাউরি।
রাস্তার অসুবিধা, রাস্তার অসুবিধা, ছেলে পেলে কি বলে স্কুল যেতে পারছে না আষাঢ় মাসের থেকে, কোনো ডাক্তার ঘর যাওয়া যাচ্ছে না, রেশন আসছে না, কোনো রোগী অসুস্থ হলে কি বলে ডাক্তার ঘর পৌঁছাতে পারছি না, কোনো গাড়ি আসছে না গ্রামকে, আমরা নিজেরা হাঁটি যাতায়াত করতে যাচ্ছি, তার জন্য আমরা রাস্তার জন্য অবরোধ করছি।
আপনার নাম?
আমার নাম মমতারানী পাল।
নেই, রাস্তা নাই।
কি অবস্থা?
ওই রাস্তাটা আমরা যাতায়াত করতে পারছি না। ওই যে কিছু ছেলের অসুবিধা হলে তাহলেও ডাক্তার ঘর নিয়ে যেতে পারছি না। কোনো কি বলে বাচ্চার ইয়া হলে
কিভাবে যাতায়াত করেন?
এই কি বলে হাঁটি যাতায়াত করছিলাম, দিয়ে সেটাও এখন পাচ্ছি না।
কেন?
কেন কাদার জন্য, জল কাদা, জুতা চটি পরেও যেতে পারছি না।
রোগী টুগী অসুস্থ হলে কি হবে?
ওই খাটে করে নিয়ে যাওয়া হয়। গাড়ি বললেই গাড়ি তখন বলছে কোথায় না বনকাটা, বনকাটা বললে আর রাস্তা আসছে না।
পঞ্চায়েতকে জানিয়েছেন?
হ্যাঁ, পঞ্চায়েত জানা হয়েছে, ওরা কিছু ইয়া লেয়নি।
প্রশাসন?
না, কিছু লেয়নি।
কোনো ব্যবস্থা নেই?
না, কোনো ব্যবস্থা লেয়নি।
পরশু দিন যেমন একটা বাচ্চার বেদম শরীর খারাপ হয়েছিল, কিন্তু গাড়িকে ফোন করলাম, গাড়ি
কি চাইছেন আপনারা?
আমরা রাস্তাটা চাইছি।
আইলো। দিয়ে আর এইখান থেকে হাঁটি নিয়ে যাই আর লাতির দমে শরীর খারাপ, দিয়ে গাড়িকে ফোন করলাম, টোটোকে ফোন করলাম, টোটো এলো না, গাড়ি এলো না। বলছি কোথার থেকে? বলছে বলি বনকাটা থেকে। বলছে না বনকাটা তোমাদের রাস্তা ভালো নাই, যাওয়া যাবে না। দিয়ে লাতিকে নিয়ে তোমার ছাতা মাথায় দিয়ে এইখান থেকে হাতিরামপুরকে নিয়ে গেলাম। হাতিরামপুর থেকে গাড়ি এলে হাতিরামপুর গাড়ি খাতড়া হসপিটাল ভর্তি করলাম।
কেন এই অবস্থা কেন হলো?
এই অবস্থায় রাস্তার জন্য আসছে না, রাস্তা নিজেরাও পায়ে চটি পরে যেতে পারছি না, জলে কাদা এরকম 7 মাসের বাচ্চাকে নিয়ে।
পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েত আর সব কিছু। ভোটের তো ভোটের সময় আসছে, ভোটের বলছে ঘর দেবো, তোমাদের রাস্তা দেবো, তোমাদের দেবো, দিয়ে কোনো এলাও করছে না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের রাস্তা হোক, আমরা রাস্তা চাই।
কি নাম আপনার?
আমার নাম চম্পা খা।
কী সমস্যা আপনাদের?
আমাদের সমস্যা হচ্ছে রাস্তা তো হয় না অনেকদিন থেকে, তো কাদায় তো এরকম যাতায়াত করছি।
হুম হুম কতদিন ধরে?
আর বছর 4-5 হয়ে গেল তো এইভাবেই চলছে।
ও, কী চাইছেন?
রাস্তার জন্যে।
জানানো হয়েছিল প্রশাসনকে?
হ্যাঁ, জানানো হয়েছিল, হবাক হবাক করছি, না এখনও হয় না।
কী বলছে ওনারা? এখনও কাজ হয়নি? বর্ষাতে খুব সমস্যা,
বর্ষা মানে সব দিনই সমস্যা, বৃষ্টি পড়লেই আমাদের একই অবস্থা।
বৃষ্টি পড়লে একই অবস্থা। তাহলে গ্রামে টোটো গাড়ি ঢোকে?
না না, ঢুকছে না। বললে কোনো ভাড়া বলছে যাবো না, বনকাড়া বললেই কোথাও ভাড়া বলছে বনকাড়া বলছে যে না যাওয়া যাবে না।
হুম
যদি হয়তো কোনো দিন করা হচ্ছে তখন তালগোড়া ধারে যাওয়া হচ্ছে, তালগোড়া দিয়ে ধারে যাচ্ছে না আরও
হুম কী চাইছেন এখন?
এই রাস্তার জন্যে।
রাস্তাটা চাইছেন?
হ্যাঁ, রাস্তার জন্যে।
কী নাম আপনার?
সহদেব মণ্ডল, বনকাড়া।
বাড়ি? কী সমস্যা হচ্ছে আপনাদের?
5 বছর ধরে, 4-5 বছর ধরে আমরা এইভাবেই চলাচল করছি। বর্ষার দিনে আমাদের খুব কষ্ট। আর এই তো দেখছেন জল কাদা,
হুম এখন তো আপনাকে দেখলাম যে আপনি আস্তে আস্তে এখানে দাঁড়িয়ে পড়েছিলেন।
হ্যাঁ যাওয়া যায় না। রাত্রেবেলা আবার খুব কষ্ট, দিনের বেলা যেতে পারে না।
এটা
বাচ্চাদের স্কুল নিয়ে যেতে হয়, কেউ যদি অসুস্থ হয় তখন আমরা খুব সমস্যায় পড়ে যাই।
কোথা থেকে কোথা পর্যন্ত এই রাস্তাটা?
রাস্তাটা হাতিরামপুর থেকে প্রায় কেলনপাড়া যতটা আছে তালগোড়ার কাছাকাছি,
কত কিলোমিটার রাস্তা?
তার 1.5 কিলোমিটার হবে।
প্রায় 1.5 থেকে 2।
হ্যাঁ, 1.5-2 কিলোমিটার।
হুম তো বারো প্রশাসনকে জানানো হয়েছে?
প্রশাসনকে জানানো হয়েছে বলতে প্রধান আর জানানো হয়েছে।
কোন ব্লক আপনাদের এটা?
এটা আমাদের হিড়বাঁধ ব্লক,
হিড়বাঁধ ব্লকের কোন পঞ্চায়েত?
হাতিরাম বহড়ামুড়ি গ্রাম পঞ্চায়েত।
বহড়ামুড়ি।
হ্যাঁ, ওরা বলছে হবে হবে হবে, দীর্ঘদিন ধরেই বলছে হবে, না বলে নাই কখনো।
তো ওনারা কী বলেছেন? বর্ষা এলে কি খুব সমস্যা হয়?
বর্ষাকালে এমনিতেই কষ্ট, বৃষ্টি পড়লেই আমাদের সমস্যা, বৃষ্টি না পড়লেও সমস্যা।
কতগুলো পরিবারের বসবাস এখানে?
আমাদের এখানে তা মোটামুটি 40, আর তালগোড়াতে আছে 20-25 জন ঘর।
তো এই যাতায়াতের এটাই কি মূল রাস্তা?
এটাই আমাদের একমাত্র রাস্তা, এটাই, আর কিচ্ছু নেই।
আর কোনো বিকল্প রাস্তা নেই? কী চাইছেন এখন?
আমরা রাস্তা চাই।
রাস্তা চান। কী নাম আপনার?
আমার নাম স্বপন মণ্ডল, বনকাটা।
বাড়ি? শ্রীরামপুর থেকে তালগোড়া পর্যন্ত দীর্ঘ কয়েক বছর ধরে এই রাস্তার বেহাল দশা। ওখানকার মানুষ বলছে প্রশাসনকে বারবার জানিয়েও কোনো কাজ হয়নি। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমরা দেখিয়েছি এই হাতিরামপুর থেকে বনকাটা টু তালগোড়া 15 থেকে 20 বছর রাস্তার কোনো উন্নয়নের কাজ হয়নি। এখানে আমরা দেখেছি পঞ্চায়েত আছে তৃণমূলের, পঞ্চায়েত সমিতি আছে তৃণমূলের, কিন্তু এদের কাটমানি খেতেই ব্যস্ত। এরা মানুষের জনগণকে দিকে দেখেনি। এরা রাস্তাটা দীর্ঘদিন ধরে যেভাবে বেহাল দশা হয়ে আছে, ওখানে মানুষের চলাফেরা তো দূরের কথা, মানুষ যেতে গেলে নিজেদের বিপদে পড়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে নিজেদের মধ্যে। তো সেই জায়গাতে মানুষের বিপদ ঘটতেই পারে, কিন্তু এখানে তৃণমূলের যেহেতু পঞ্চায়েত আছে, উন্নয়ন তো করেনি এরা। তো আমার মনে হয় যদি এরকম চলতে থাকে, আমরা জনগণকে নিয়ে আগামী দিন আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করব, আমরা পথে বসবো, আমরা রাস্তায় বসে রাস্তা অবরোধ করে আমরা তার প্রতিবাদ জানাবো।
কত কিলোমিটার রাস্তা ওটা খারাপ রয়েছে?
প্রায় এখান থেকে আপনার আছে 2 কিলোমিটার।
2 কিলোমিটার। আচ্ছা, গত 15 বছর ধরে তো ক্ষমতায় রয়েছে তৃণমূল, বিজেপির তরফ থেকে কিছু করানোর সিদ্ধান্ত বা ওই রাস্তা মেরামতের কাজ?
দেখুন, আমরা এটার বিষয়ে প্রশাসনকে জানিয়েছি। বিষয়টা প্রশাসনকে জানাবার পর প্রশাসন তার বলেছে তার কোনো 15 বছর এইভাবেই চলে যাচ্ছে। কিন্তু ওখানে যে সাধারণ মানুষ আছে, সাধারণ মানুষের কথা তো ভাবতে হবে। সে সাধারণ মানুষের কথা তৃণমূল ভাবছে না। তারা বলছে আমরা মা মাটি সরকার, আমরা মা মাটি মানুষের সরকার। আরে আমরা এখন প্রত্যক্ষ দোষী এই জায়গায় দেখতে পাচ্ছি আমরা যে সে জায়গায় মানুষ জনগণ কিভাবে চলাফেরা করছে, এটা এরা দেখছে কি? এরা নিজেদের কাটমানি নিতেই ব্যস্ত, তা কি উন্নয়ন করবে এরা?
কি নাম আপনার?
আমার নাম অতনু হালদার, রানীবাঁধ 5 হিড়বাঁধ মণ্ডল বিজেপির সভাপতি।
তো আমি লোকাল বিডিও বা প্রধানের সাথে যোগাযোগ করে যে দ্রুততার সঙ্গে কি করে রাস্তাটা সংস্কার করা যায় সেটার জন্য আমি দেখব যে কীভাবে তাদের এখন সদ্য অন্তত চলাচলের মতন, তারপর পরে আমি ঢালাই বা পিচের কিছু ব্যবস্থা করে দেবো। তৃণমূলের সরকার আসার পর যে উন্নয়নটা হচ্ছে, আমরাও বাঁকুড়া জেলা পরিষদ থেকে যে সকল কাজ করছি গ্রামাঞ্চলে, সেটা আপনারা দেখতে পাবেন গ্রামগুলোতে গেলে যে কতখানি কাজ হচ্ছে। গ্রামাঞ্চলে মানুষের কাজ হচ্ছে বলে তাদের চাহিদা যে আমাদের এই রাস্তাটা হোক ওইটা হোক, তাদের আরও পাশেরটা হচ্ছে বলে আরও তাদের আরও সাইডের রাস্তাটা তারা চাইছে। তো আমরা সেগুলো করার জন্য মানে নিজেরাও আগ্রহী যে যতটা আমরা সাধারণ মানুষকে পরিষেবা দিতে পারবো, এলাকার উন্নয়নটা করতে পারবো, সেই চেষ্টাতেও আমরা আছি।
এই গ্রামে যে ঘটনা ঘটেছে এটা কিছু বলতে পারবেন কেন এটা হলো না কিছু?
আমি তো বললাম আমার নজরে ছিল না, আমার নলেজেই ছিল না, আপনাদের মারফত জানতে পারলাম। যেহেতু জানলাম বিষয়টি নিয়ে যত তাড়াতাড়ি পারবো বিডিওর সাথে যোগাযোগ করে, প্রধানের সাথে যোগাযোগ করে এর রাস্তাটা মেরামতের কিছু ব্যবস্থা করব।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।